নিচে
নমস্কার, আমি হিস্ট্রি টিচার PG 1983 YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা এবং দীপাবলির আগাম শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকে আমরা ক্লাস 9-এর ইতিহাসের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। 9-এর ইতিহাস হচ্ছে ইউরোপের ইতিহাস। এই ইতিহাসে একদম প্রথম অধ্যায়ে যেটা আছে, প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, সেই অধ্যায়ে একদম প্রথমে একটি উল্লেখযোগ্য 8 নম্বরের প্রশ্ন আছে, যেটা 8 এবং 4 উভয় ক্ষেত্রেই আসে। সেটা হচ্ছে গিয়ে বিপ্লব পূর্বে ফরাসি সামাজিক কাঠামো বা সামাজিক স্তর বিন্যাস কেমন ছিল। তাহলে ফরাসি বিপ্লব যে হলো 1789 খ্রিস্টাব্দে, তার আগে ফরাসি সমাজ ব্যবস্থা বা সামাজিক কাঠামো কেমন ছিল তার একটা রূপরেখা আমি এখন তোমাদের কাছে তুলে ধরব। তোমরা খাতা পেন নিয়ে বসো, কিছু কিছু পয়েন্ট আমি আলোচনা করব, উল্লেখযোগ্য দিকগুলো তোমরা পারলে লিখে নাও, তাতে তোমাদের নোটটা তৈরি করতে সুবিধা হবে। তো প্রথমেই জানব যে ফরাসি সমাজ মূলত দুটি শ্রেণীতে বিভক্ত ছিল। একটি হচ্ছে সুবিধাভোগী শ্রেণী, অন্যটি হচ্ছে সুবিধাহীন শ্রেণী, অর্থাৎ যারা কোনো সুযোগ সুবিধা পেত না। এই সুবিধাভোগী শ্রেণীর মধ্যে ছিল যাজক এবং অভিজাতরা, আর সুবিধাহীন শ্রেণীর মধ্যে ছিল তৃতীয় শ্রেণী। তো আমরা লক্ষ্য করব যে প্রথমে যে সুবিধাভোগী শ্রেণী, সেখানে যাজক শ্রেণী হচ্ছে প্রথম শ্রেণী, এবং সেই যাজক শ্রেণী ফরাসি সমাজের যে মূল কাঠামো সেটা তারা ধরে রেখেছিল। এবং সেখানে আমরা লক্ষ্য করব যে ফরাসি জনগণের মাত্র 1%-এরও কম অর্থাৎ 0.5% মোট জনসংখ্যার এই যাজক শ্রেণীর মানুষ ছিল। যদি সংখ্যার হিসাবে আমরা দেখি সেটা হবে মাত্র 1,20,000 মতো। এবং সেক্ষেত্রে আমরা দেখব যে এরা এত কম হয়েও সংখ্যায় এরা কিন্তু সমাজের উচ্চ শ্রেণী নামে পরিচিত ছিল। সমাজ এবং রাষ্ট্রের যাবতীয় সুযোগ সুবিধা এরা ভোগ করত। শুধু তাই নয়, এরা বেশ কিছু করও তৃতীয় শ্রেণীর মানুষদের কাছ থেকে আদায় করত। জন্মকর, মৃত্যুকর, এরকম বেশ কিছু কর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৃতীয় শ্রেণীর মানুষের কাছ থেকে আদায় করত। এবং আমরা একটা জিনিস দেখলে অবাক হব যে ফ্রান্সে যে মোট ভূসম্পত্তি তার 1/5% এরা দখল করে রেখেছিল এবং 5 ভাগের 1 ভাগ এদের দখলে ছিল। এবং আমরা দেখব এত ভূ সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও এরা তেমন কোনো কর প্রদান করত না, শুধুমাত্র স্বেচ্ছা কর ছাড়া। এরপরে আমরা দ্বিতীয় শ্রেণীতে চলে আসব এবং সেক্ষেত্রে লক্ষ্য করব যে দ্বিতীয় শ্রেণীতে যারা উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে তারা হচ্ছে অভিজাত শ্রেণী। এবং সেই অভিজাত শ্রেণী ফরাসি জনসংখ্যার প্রায় 1.5%। এবং সংখ্যার দিক থেকে যদি দেখা যায় 3,50,000 মতো মানুষ এই শ্রেণীর অন্তর্গত ছিল এবং এরা সুবিধাভোগী শ্রেণী হিসাবে পরিচিত ছিল। এবং এরাও কোনো রকম কর সম্রাটকে প্রদান করত না। তৃতীয় শ্রেণীতে আমরা লক্ষ্য করব যে যারা অবস্থান করছে তারা হচ্ছে সাধারণ মানুষ, অর্থাৎ ফ্রান্সের মোট জনসংখ্যার প্রায় 95 থেকে 97% মানুষ হচ্ছে এই তৃতীয় শ্রেণীর মানুষ। কিন্তু সমাজ এবং রাষ্ট্রের যাবতীয় সুযোগ সুবিধা থেকে এরা ছিল বঞ্চিত, তাই এদেরকে বলা হচ্ছে সুবিধাহীন শ্রেণী।
কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এরা কিন্তু 95 থেকে 97% কর রাষ্ট্রকে এরাই প্রদান করে, কিন্তু এরা কোনো সম্মান পায় না। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বুর্জোয়া শ্রেণী, যারা ফরাসি বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছিল। এবং তৃতীয় শ্রেণীর মধ্যে কৃষক আছে, শ্রমিক আছে, শিক্ষক আছে, ব্যারিস্টার আছে, ঠিক তেমনি আছে সাকুলেত বা ভবঘুরে, যাদের কোনো চালচুলো ছিল না, চালচুলোহীন ভবঘুরে নামে তারা পরিচিত ছিল। এবং আমরা এই যে একটি সামাজিক চিত্র লক্ষ্য করলাম যেটা ফরাসি বিপ্লবের আগে ছিল, সেক্ষেত্রে কিন্তু এই যে প্রথম শ্রেণী যাজক শ্রেণীর মধ্যে আবার দুটো ভাগ ছিল, উচ্চ যাজক এবং নিম্ন যাজক। অভিজাত শ্রেণীর মধ্যেও এরকম ভাগ ছিল, জন্মসূত্রে অভিজাত, কর্মসূত্রে অভিজাত, অভিসারী অভিজাত। আবার ঠিক তেমনি নিম্ন শ্রেণীর মধ্যেও কয়েকটি ভাগ ছিল, কৃষক, শ্রমিক, বুর্জোয়া, সাকুলেত, এরাও ভাগ ছিল। এবারে আমরা লক্ষ্য করব এই যে সামাজিক কাঠামোটা আমরা দেখলাম, যেটা কিন্তু ফরাসি বিপ্লবের পূর্ববর্তী যে পর্যায় সেখানে আমরা সেটা লক্ষ্য করেছি। তাহলে এই যে চিত্রটা আমরা দেখলাম, এই চিত্রটাকে আমাকে পিরামিডের মতো করে মনে রাখতে হবে। সবার উপরে থাকবে যাজকরা, যারা থাকবে সুবিধাভোগী শ্রেণী নামে পরিচিত। আবার তাদের দুটো ভাগ থাকবে, উচ্চ এবং নিম্ন। ঠিক তেমনি তারপরে থাকবে অভিজাত শ্রেণী, তাদেরও ভাগ থাকবে জন্মসূত্রে অভিজাত বা কর্মসূত্রে অভিসারী অভিজাত। আবার আমরা তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে একদম নিচের স্তরে আমরা লক্ষ্য করব যে তৃতীয় শ্রেণী যাদেরকে বলা হচ্ছে তাদের মধ্যে বুর্জোয়া, তার মধ্যে আবার দুটো ভাগ, উচ্চ বুর্জোয়া, নিম্ন বুর্জোয়া, কৃষক, শ্রমিক এবং সাকুলেত। এই ভাগে আমাদেরকে বিন্যস্ত করে নিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্ট অনুযায়ী আমাদের এই উত্তরটা তৈরি করতে হবে। ঠিক আছে, আজকে আমরা এই প্রশ্নটা আলোচনা করলাম। আবার পরের ক্লাসে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচিত হবে। ধন্যবাদ।